জলবায়ু পরিবর্তনজনিত যে কোনো সংকট মোকাবিলায় অন্যতম উপায় হচ্ছে বৃক্ষরোপণ। পরিবেশ ও প্রকৃতির ভারসাম্য রক্ষায় গাছের কোনো বিকল্প নাই। তাই বলে সব গাছই যে উপকারী অথবা পরিবেশবান্ধব তা কিন্তু নয়, হতে পারে ক্ষতিকারণ। দামে সহজলভ্য ও ক্ষতিকর দিকসমূহের সচেতনতার অভাবে চাহিদার শীর্ষে রয়েছে ইউক্যালিপটাস গাছ। ক্রমান্বয়ে বেড়েই চলছে ক্ষতিকর ইউক্যালিপটাস চারা রোপণ। ইউক্যালিপটাস গাছ পরিবেশের জন্য কতটা ভয়ঙ্কর ও ক্ষতিকর এই অঞ্চলের মানুষের এখনও অনেকেরই অজানা। দেখতে সুন্দর, বড় আর দ্রুত বাড়ে ইউক্যালিপটাস গাছ। কিন্তু আপনি কি জানেন এই গাছটি বাংলাদেশে পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে? আসুন জেনে নিই এর ক্ষতিকর দিকগুলো। এক, অতিরিক্ত পানি শোষণ করে। এর শিকড় অনেক গভীরে গিয়ে মাটির পানি টেনে নেয়, আশেপাশের গাছ শুকিয়ে যায়। উই দুই, মাটিকে বিষাক্ত করে। পাতা থেকে পড়ে এমন রাসায়নিক উপাদান যা অন্য গাছ জন্মাতে বাধা দেয়। গি তিন, জীববৈচিত্র্য ধ্বংস করে। এই গাছের নিচে পাখি, পোকামাকড় বা অন্যান্য গাছ টিকতে পারে না। গি চার, দেশীয় গাছের বিকল্প নয়। দেশীয় গাছ যেমন নিম, জাম, শাল পরিবেশবান্ধব ও উপকারী। গে ইউক্যালিপটাস গাছ নিষিদ্ধ না হলেও এটি পরিবেশের ভারসাম্য নষ্ট করে। তাই আসুন দেশীয় গাছ রোপণ করি, পরিবেশকে বাঁচাই। গি গাছ লাগান, পরিবেশ বাঁচান। গি।